হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো এদিকে সকাল সকাল স্নান করে চলে আসলাম। আজকে অনেক সকালেই উঠেছি, যেহেতু কালকে রাতের দিকে ঠিকঠাক করে ঘুমাতে পারিনি। আসলে আমার সোনামার জ্বর, তোমাদের সাথে তো ওই ভিডিওটা শেয়ার করেছিলাম লাস্ট, যে রাতের দিকে জ্বর চলে এসেছিলো। তারপরের দিনে সকালবেলা থেকে আবার ভিডিওটা শুরু করলাম। যেহেতু ঘুমাইনি সারা রাত, ঠিক ওইভাবেই কাটিয়ে দিয়েছিলাম, তাই সকালে উঠে পড়েছি। নাহলে এদিকে আবার কাজকর্ম করতে দেরি হবে। তো কাজবাজ আজকে আমার শাশুড়ি মাই করেছে, যেহেতু সোনামা আমার কোল থেকে কিছুতেই নামতে চাইছে না। দেখবে বাচ্চারা না যখন ওদের শরীর খারাপ থাকে ওদের মা ছাড়া আর কিছু বুঝতে চায় না। তো মা এদিকে কাজকর্ম করলো, তারপর আমি মাকে দিয়ে সোনামার কাপড় চোপড় কেচে যে স্নান করে আসলাম। তো এসে যে সিঁদুর টিঁদুর পরে নিলাম। তো আজকে আমি পুজোটা
তাই এদিকে চলে আসলাম ফুল তোলার জন্য। তো অনেক ফুল ফুটেছে এখন গাছে, আমাদের গাছে ফুল ফোটে এই টগর ফুলগুলো। তারপরে এদিকে আমার মামি শাশুড়ির বাড়িতেও আছে। তো তিনটে বলতে পারো টগর ফুলের গাছ। তো এখন মানে এতগুলো আর ফুল লাগে না, আর গাছের মধ্যেও তো কিছু ফুল রাখলে আর কি ভালো লাগে দেখতে গাছটাও। তাই এদিকে ফুল তুলছিলাম, আর আমার বর এদিকে বলছিল মানে সাবধানে ফুল তুলতে। এখানে দেখতেই পাচ্ছ কতগুলো ইটের টুকরো ছিল, আর এই সময় যেহেতু বর্ষাকাল দেখবে পোকামাকড়ের কিন্তু একটা ভয় থাকে, তাই তাড়াতাড়ি করে ফুল তুলে তারপর পুজোটা দিয়ে দিলাম। আর এদিকে সোনামা খুব কান্নাকাটি করছে, আর আমার শাশুড়ি মা এদিকে রান্না করছে, আর এদিকে আমার মেয়ে আমাকে একটুখানি ক্যামেরাটা করে দিচ্ছে। তো ওকে কোলে নিয়েই পুজো দিচ্ছি। আর এদিকে সোনামাকে একটুখানি ঠাকুরের আর কি ঠাকুরকে প্রণাম করাবো। ওর খুব জ্বর, আমি যে ওকে গায়ে নিয়েছি না, মানে ওর গা যেন মানে এত গরম, আমার শরীর পর্যন্ত মনে হয় গরম হয়ে যাচ্ছে, তারপরও কীভাবে সহ্য করে আছে, যেটা আমরা বড় মানুষরা কোনোদিনও পাবো না আর কি, বাচ্চারা যতটুকু সহ্য করে। তো তারপর পুজো দিয়ে এদিকে আমার মেয়ে ও আর কি এদিকে ঠাকুর করে প্রণাম করবে, আর আমি এদিকে ঠাকুরের বাসন টাসনগুলো না বারান্দার মধ্যে রেখে দিই, তাহলে তারপর দিন সকালে আবার মাজতে আর কি সুবিধা হয়। বাসন মেজে এদিকে স্নান করে ফেলি। তো সন্ধেবেলার দিকে আবার নিয়ে ওই রান্নাঘরে বারান্দার মধ্যে রাখতে হবে। তো এদিকে এখন খাচ্ছি হচ্ছে চা আর বিস্কুট। এই চা বিস্কুট খেয়েই মেয়েকে নিয়ে এখন সোজা চলে যাব ডাক্তারের কাছে, বাড়ির পাশেই যাব ডাক্তারের কাছে। আর এই ডাক্তারটা খুব ভালো ওষুধ আর কি দেয়, আমি যেখান থেকে ওর ওষুধ নিয়ে আসি, মানে আমরা কোচবিহারে যে ডাক্তার আর কি দেখাই, আমার সোনামাকে তো কোচবিহারে ডাক্তার আর কি নিয়ে গিয়ে দেখাই, জন্ম হওয়ার পর থেকে দেখিয়েছিলাম, কিন্তু এই ডাক্তার আর কি আমরা যেই ডাক্তারকে দেখাই না মানে একই রকম একদম ওষুধ দেয়। তো এর জন্য আর যেহেতু আর কি হঠাৎ করে জ্বর আসছে, তাই আর অন্য ডাক্তার দেখাতে নিয়ে গেলাম না, এখানেই আর কি বলতে পারো বাড়ির সামনেই ডাক্তার দেখাবো। কিন্তু তারপর এই ওষুধ খেয়ে কিন্তু জ্বরটা কমেও গেছে। তো এদিকে শাশুড়ি মার সাথে আর কি জামা পরিয়ে দিলাম, দেওয়ার পর আমিও রেডি হয়ে নিয়েছি। নেওয়ার পর চারজনে গেলাম, আমি, আমার দুই মেয়ে আর হচ্ছে আমার বর। গিয়ে ওষুধ নিয়ে আসলাম। তো ওষুধ খাওয়ানোর পর হালকা একটুখানি এখন জ্বর কম আছে। তো এদিকে এখন আমি রান্না করছি হচ্ছে সবজি, শাশুড়ি মা ডাল, তারপরে হচ্ছে ভাজা ভাত নামিয়ে রেখেছে। তো সবজি কাটছি হচ্ছে কচু, কচু রান্না করব, মানে শুকনো শুকনো করে রান্না করবো আর কি সবজি। আর এদিকে হাত পুরো চুলকাচ্ছে, তাই সেটাই তোমাদেরকে বলছিলাম। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি, তাই দেখতে গেলাম।
তাহলে আবার দুধটা কখন শুকিয়ে আবার হাঁড়িটা আবার পুড়ে যাবে, অল্প একটু যেহেতু দুধ। তারপর এদিকে দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল, তোমাদের তো বললামই কী দিয়ে আজকে রান্নাবান্না হয়েছে। তারপর এদিকে চলে এসেছে বৃষ্টি। তো এদিকে তারপর সোনামাকে নিয়ে একটুখানি নামলাম আর কি ছাতা নিয়ে, আমার মেয়ের ছাতা নিয়ে। তো ও খুব খুশি একদম, কী করছিল ঘরের মধ্যে কিছুতেই থাকতে চাইছে না, ঘুমাবেও না, মানে কোলের মধ্যেও থাকতে চায় না, ওকে নিয়ে ঘুরতে হবে। ওর এখন একটা অভ্যাস হয়ে গেছে, মানে থাকতেই চায় না। ও ঠিক বুঝিয়ে দিতে পারে যে ওকে নিয়ে বাইরে যেতে হবে, মানে কীরকম একটা করতে থাকে, শক্তি দেখায়, তাড়াতাড়ি চলো বাইরে চলো, তারপর খুব খুশি। তো এইভাবে তারপর ওকে ঘুম পাড়িয়ে দিলাম সন্ধ্যে হওয়ার আগে আগে। ঘুম টুম পাড়িয়ে আজকে ভাবলাম যে সোনামার না আজকে বাড়িতে হোমমেড আর কি যে স্যারালাক হয় ওই স্যারালাকটা বানাবো। অনেক দিন ধরে বানাবো বানাবো করে জিনিসগুলো ঘরে এনে রেখে দিয়েছি, কিন্তু কিছুতেই সময় পাচ্ছিলাম না জন্য বানাতে পারি না। তাই কেনা স্যারালাকটাই ওকে খাওয়ানো হচ্ছে, তো আজকে বানাবো। তো এদিকে দেখতে পাচ্ছ ওটস নিয়ে নিয়েছি, তারপরে এদিকে কাঠবাদাম, চীনা বাদাম, তারপর এদিকে হচ্ছে কাজু, আর এদিকে হচ্ছে ছোলা। তো মাখানা দেয় অনেকে, তো মাখানাটা নিয়ে আসেনি আমার বর, তাই আনতে বলেছিলাম ছোলা। তো এই দিয়ে আজকে বানাই, পরে যখন আবার বানাবো তখন মাখানা নিয়ে আসতে হবে। তো এই যে বাদামগুলো আগে ভেজে নিলাম, তাই বাদামের চোকলাগুলো সব হাত দিয়ে একটুখানি ডলে ডলে দিচ্ছি, সব চোকলা উঠে গেছে। তারপর ওটসটা ভেজে নিচ্ছি, তারপর এদিকে বাদামগুলো হালকা ভাজবো, ভেজে তারপর এদিকে মিক্সির মধ্যে যে সব গুঁড়ো করে আর কি নেবো। এই দেখো সব কিছু নিয়েছি। আর খেতে না অনেকটা স্বাদ হয়েছিলো, আমি একটুখানি খেয়েছি, হালকা হালকা মিষ্টি মিষ্টি লাগে সত্যি। এটা কিন্তু বড়রাও মনে হয় খেতে পারবে, ছাতুর মতো হয়ে যায় অনেকটা। তো তারপরে এই যে দেখতেই পারলে, তো এখন এই কাচের বয়ামের মধ্যে ঢুকিয়ে রাখবো, কাচের বয়ামের মধ্যে রাখলে আর কি ভালো থাকবে। তো দুই বয়াম হয়েছিল এরকম আর কি কাচের বয়াম দিয়ে। তো তো যাই হোক, তোমরাও কিন্তু এইভাবে যাদের ছোট বাচ্চা আছে বাড়িতে বাড়িয়ে কিন্তু বানিয়ে আর কি খাওয়াতে পারো, খুবই ভালো বাড়ির বানানো খাবার। তো চলো ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে।